এখন দেখেন এটা আমার ভ্যালু আছে কয় ডলার, $15 হয়ে গেছে। এখন দেখেন এটার ভ্যালু কিন্তু $15। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওতে ইনস্ট্যান্ট একটা অফার শেয়ার করব, যেখানে আমার কাছে আনলিমিটেড প্রুফ আছে এবং লাইভে আপনাদের সামনে পেমেন্ট নিয়ে দেখাচ্ছি। সব কিছু একদমই লাইভে করব, একদমই ইনস্ট্যান্ট একটা অফার চলবে এবং এটা একদমই ইনস্ট্যান্ট। আর এখানে জয়েন করতে আপনাকে মাত্র $10 হইলে আপনি জয়েন করতে পারবেন, কোনো রকম কোনো কেওয়াইসি নাই, কোনো ঝামেলা নাই, 2 মিনিটের বিষয়। প্রত্যেকে কীভাবে পাবেন আজকে ভিডিওতে সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। অফারটাতে জয়েন করার জন্য কি করতে হবে, এখন যে ভিডিও দেখতেছেন ভিডিওতে লাইক দিবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন 2 ডেজ অফারের লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে সরাসরি এখানে দেখবেন যে 2 ডেজ অফারের লিঙ্ক থাকবে, এই লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি নিয়ে চলে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা এমন একটা পোস্ট করে দিব। জাস্ট আপনারা এই পোস্ট আসার পরে আপনারা এখান থেকে একটা xt এক্সচেঞ্জারের ভেতরে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অবশ্যই এই লিঙ্কের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আগে যদি আপনাদের ভেরিফাইড অ্যাকাউন্ট থাকে তাহলে ওইগুলো ইউজ করতে পারবেন, যদি ভেরিফাইড মানে কেওয়াইসি ভেরিফাইড অ্যাকাউন্ট থাকে ওইগুলো ইউজ করতে পারবেন। যদি কেওয়াইসি ভেরিফিকেশন না থাকে তাহলে এই লিঙ্ক দিয়ে করবেন, কোনো রকম ভেরিফিকেশন লাগবে না, ঠিক আছে? তো আপনারা এখান থেকে এই লিঙ্কের মাধ্যমে নতুন একটা অ্যাকাউন্ট রেজিস্টার করার চেষ্টা করবেন, কারণ পুরোনো অ্যাকাউন্টে কিন্তু ঝামেলা হচ্ছে। আপনারা কী করবেন, নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, পারলে কেওয়াইসি করবেন। কেওয়াইসি করতে পারলে আপনি এখান থেকে মিনিমাম 10 মানে মিনিমাম $3 পাবেনই, ঠিক আছে? একদম ইনস্ট্যান্ট পাবেন। এখন আপনারা যদি কেওয়াইসি করতে পারেন তাহলে তো ভালো। আর তারপরে প্লে স্টোর থেকে আপনারা xt এক্সচেঞ্জারটা মানে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে কি করবেন, আপনারা দুইটা অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন। তো এইখানে একটা মানে ক্লোন করে নিতে পারবেন কিংবা আলাদা ফোনে করলেও কোনো সমস্যা নাই। আমি দেখেন আমার এক ফোন দিয়ে করবো, এর দুইটা ক্লোন করে নিছি। এখন আপনি প্রথম একটা xt এক্সচেঞ্জারের ভিতরে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, যেটাতে কেওয়াইসি করবেন ওইখানে আপনি $3 ইনস্ট্যান্ট পাবেন, যে কোনো একটাতে, মানে দুইটাতে করলে কোনো সমস্যা নাই, ঠিক আছে? তারপর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে আমি কেওয়াইসি করা আছে, এই অ্যাকাউন্টটা আমার কেওয়াইসি করা আছে, এখানে দেখেন হচ্ছে কেওয়াইসি করা আছে। এখন আমি এখানের ভিতরে কি করবেন, আপনারা এখানে আসবেন, আসার পরে এখানে দেখতে পারবেন যে এই যে নিচে দেখেন যে একটা ইয়ে আছে, এইখানে এই অপশনে $1000 বা $1,00,000 একটা প্রাইস পুল আছে, ওর উপরে একটা ক্লিক করে দিবেন। এবং ওর উপরে ক্লিক করার পরে আপনাকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং এখানে ওয়েট করার পরে আপনাদের সামনে একটা পপ আপ মানে ওপেন করে দিবে তারা। এখন দেখেন এমন একটা আপনাদের পপ আপ শো করবে, এখানে আপনাকে লেখা থাকবে যে সাইন আপ, এই সাইন আপ অপশনে ক্লিক করলে অটোমেটিকলি রেজিস্ট্রেশন হয়ে যাবে। এবং আপনার যদি কেওয়াইসি ভেরিফিকেশন অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখান থেকে 10টা পয়েন্ট পাবেন। এই 10টা পয়েন্ট দিয়ে আপনি মিনিমাম $3 প্লাস ইনকাম করতে পারবেন। এখন আমি আপনাদের লাইভে করে দেখাবো, কোনো সমস্যা নাই। এখন এই 10টা একটা পয়েন্ট ইউজ করার জন্য আমাদের কি করতে হবে, আগে এখানে $10 ডিপোজিট করতে হবে। এখানে দেখেন যে $10 ডিপোজিট করলে আমরা এক্সট্রা আরও কিন্তু এখান থেকে $3 মতো পাবো, ঠিক আছে? তো এখানে দেখেন একটা টিকিটের মানে একটা টিকিটের বিনিময়ে আপনার $3 মিনিমাম এবং আপ টু অনেক ভালো ডলার দেবে। আমি দেখাবো লাইভে আপনাদের সব কিছু। এখানে দেখেন আপনি যদি $10 এখানে ডিপোজিট করেন এবং ডিপোজিট ক্ষেত্রে কিন্তু এখানে দেখেন যে টোকেনগুলো লেখা আছে নিচে ওই টোকেনগুলো বাই ডিপোজিট করতে হবে। এখন এই টোকেনগুলো ডিপোজিট করলে আপনাদের ভালো একটা প্রফিট মানে নিতে পারবেন, বা এইটা মানে পয়েন্টটা দিবে, না হলে দিবে না। এবং তারপরে তারা বলছে $10 স্পট ট্রেডিং করতে হবে, ফিউচারে আপনাদেরকে ভলিউম করতে হবে $50 মতো। আপনারা কি করবেন, এখন ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য এখানে ডিপোজিট নাও অপশনে ক্লিক করবেন, বা ওই আদার্স এক্সচেঞ্জারের ভিতরে আপনারা সরাসরি একটা মনে করেন যে এই যে আদার্স আমি বলছিলাম যে দুটো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এই অ্যাকাউন্টের ভিতরে আপনারা $10 বা $12 মতো টোকেন কিনে নেবেন। ওই যে টোকেনের কথা বলছি আমি, ওই টোকেনটা আপনারা বাই করে নেবেন।
দেখেন টোকেনটা কিন্তু ভালো আপ ডাউন করছে, আমি দেখেন এখানে ভালো একটা প্রফিট হচ্ছে। তো এখানে আমি $12 দিয়ে কিনছিলাম, $12 21 সেন্ট হয়ে গেছে। তখন আমি এটা উইথড্র করে আমাদের ওই অ্যাকাউন্টে নিব এবং অন চেন ট্রানজেকশন করবো, যেমনটা বিটগেটে করি, যেখান থেকে অল করে দিব এবং নেটওয়ার্কে এখানে আমরা এই নেটওয়ার্কটা সিলেক্ট করবো। কোনো রকম কোনো ফি লাগবে না। যখন আমি এখান থেকে এই অ্যাকাউন্ট থেকে অ্যাড্রেস দিব তখন আমার এখানে কোনো রকম ফি কাটবে না। এখানে দেখেন আমি কিন্তু আমার উইথড্রলটা ডাউন মানে দিয়ে দিছি। এখন আমরা ওয়েট করবো আমাদের এই অ্যাকাউন্টটা না পাওয়া পর্যন্ত, ঠিক আছে? তো দেখেন এখানে যদি আপনি ওয়াল টাস্ক কমপ্লিট করেন, যদি কেওয়াইসি না থাকে তাহলে আপনি এখান থেকে 5টা স্পিন করতে পারবেন। আপনি এখানে $10 ডিপোজিট করবেন, $10 স্পট ট্রেড ভলিউম করবেন, ফিউচারে মানে $50 ভলিউম করবেন, 50 সেন্ট দিয়ে আপনি 125 লেভারেজ নিলে আপনার সর্বোচ্চ গেলে 10 সেন্টের মধ্যে ফি কাটবে। এবং এখানে রেগুলার টাস্কটা ক্লিক করবেন, এখানে সোশ্যাল মিডিয়ার কিছু টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করলে আপনি এখান থেকে 5টা স্পিনের জন্য এলিজিবল হবেন এবং পরবর্তীতে আরও স্পিন করতে পারবেন। আর এই স্পিনটা কিন্তু আপনি ডেইলি করতে পারবেন, ঠিক আছে? তো এখন হচ্ছে যে এই 5টা স্পিনে আমাদের কত ডলার দেয়, এখানে আমাদের যেটা দিবে ওইটা কোনো বিষয় না, আমরা কিন্তু ডেলি কিন্তু এখান থেকে এটা করতে পারবো। আর ইভেন্টটা কিন্তু সময় আছে এখনো মানে 8 দিন, মানে আমরা ভালো একটা প্রফিট নিতে পারবো। তো আমরা দেখি প্রথমে এক স্পিন করে দেখি কত ডলার পাই। আমরা এখান থেকে প্রথম স্পিন করলাম, আপনারা লাইভে দেখতে পারবেন যে আমাদের কত বা কি টোকেন দেয়। এখানে আমাদের মানে যেটা দিছে এইসব সব মিমি কয়েন। এখান থেকে বেশি দিলে আমরা বেশি প্রফিট নিতে পারবো, কম দিলে আমরা কম প্রফিট নিতে পারবো, ঠিক আছে? তো আমরা সব মিম কয়েন পাচ্ছি। আমরা কিন্তু দুটো স্পিন অলরেডি করে দিছি, দেখা যাক আমরা কি পাই। দেখেন এটাতে আমরা ব্যাড লাক পাইছি, আমরা আর মাত্র দুইটা স্পিন করতে পারবো। তো আমরা এখান থেকে এটা স্পিন করে নিলাম। দেখেন দুইটা কিন্তু ব্যাড লাক পাইছি। এখন লাস্ট একটা স্পিন আছে, এখন এটা কি দিবাই এটাই জানার বিষয়। দেখেন তিনটাই কিন্তু আমি এই যে কিঙ্গো না কি যেন একটা টোকেন আছে, এই টোকেনটা পাইছি। এখন আমার অ্যাসেসটা কিন্তু ছিল $12। এখন দেখেন এটা আমার ভ্যালু আছে কয় ডলার, $15 হয়ে গেছে। এখন দেখেন এটার ভ্যালু কিন্তু $15, মানে $3 আমি কিন্তু এখান থেকে প্রফিট করছি। আর এই $3 কিন্তু আমি একবারই প্রফিট করতে পারছি এমন না, আমি কিন্তু যতবারই অ্যাকাউন্ট ক্রিয়েট করবো ততবারই করতে পারবো। এবং আনলিমিটেড অ্যাকাউন্ট করলে আনলিমিটেড আপনার $3 করে পাবেন, ঠিক আছে? এখন দুইটা অ্যাকাউন্ট কিন্তু আছে, আপনারা দুইটা এভাবে পাবেন এবং প্রত্যেক অ্যাকাউন্টে প্রফিট নিয়ে রাখেন। আর আপনি এটা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন, কারণ xt Excenger 100% payment পড়ে। বাট এদের টোকেনগুলোর একটু ঝামেলা আছে, কারণ এইসব টোকেনে কিন্তু মানে প্রচুর রিস্ক থেকে যায়। দেখেন আমি এটা সেল করে দিলাম, $15 প্রফিট হলো। আমি ডিপোজিট করেছিলাম $12, $15 প্রফিট করলাম। এবং এটা কিন্তু আমি ডেলি করতে পারবো, $3 করে ডেলি আর্নিং করতে পারবো। এবং আপনারা 8 দিন হিসাব করেন, ভালো একটা প্রফিট প্রত্যেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।